চলে গেলেন চলচ্চিত্র অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান। না, ভয়ের কিছুই নেই, সত্যি সত্যি তিনি মারা যাননি। ফেসবুকে আবারও জায়েদ খানকে মৃত দেখানো হচ্ছে। আবারও জায়েদ খানের অফিসিয়াল ফেসবুক আইডিতে তাকে রিমেম্বারিং দেখাচ্ছে। সাধারণত কেউ মারা গেলে ফেসবুক কর্তৃপক্ষ তার অ্যাকাউন্টটি রিমেম্বারিং করে দেয়। ফেসবুক কর্তৃপক্ষ জায়েদ খানের প্রোফাইলে লিখেছে, আমরা আশা করি যারা জায়েদ খানকে ভালোবাসেন তারা তাকে স্মরণ ও সম্মানিত করার জন্য তার প্রোফাইল পরিদর্শন করে সান্ত্বনা খুঁজে পাবেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। সাধারণ সম্পাদকের পদ নিয়ে চলছে লড়াই। ভোট শেষে এই লড়াই গড়িয়েছে আদালত পর্যন্ত। এর মধ্যে নিজের ফেসবুক পেজ নিয়ে বিপত্তিতে আছেন চিত্রনায়ক জায়েদ খান। বারবার তাকে মৃত দেখাচ্ছে ফেসবুক। যদিও এ নিয়ে জায়েদ খানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে কেউ জায়েদ খানের আইডি হ্যাক করে এমন কাণ্ড ঘটাতে পারে। এর আগেও একই কাণ্ড ঘটেছিল। এর আগে গত দশ ফেব্রুয়ারি জায়েদ খানকে মৃত বলেছিল ফেসবুক। পরে তার আইডি থেকে রিমেম্বারিং লেখাটি সরিয়ে নেয় ফেসবুক। তারও গত একুশ জানুয়ারি জায়েদ খানকে মৃত দেখায় ফেসবুক। তখন এই বিষয়ে চলচ্চিত্র শিল্পী সমিতির দুইবারই সেক্রেটারি ক্ষোভ ঝেড়ে বলেছিলেন, কাজটি শয়তানই করেছে। যদিও একদিন পর তার আইডি থেকে রিমেম্বারিং লেখাটি সরিয়ে নেয় ফেসবুক।